হ্যালো এভরিওয়ান, তোমরা তো সকলেই জানো যে রিহুর কালকে অন্নপ্রাশন গেছে, মানে নয়ই মার্চের অন্নপ্রাশন ছিল। তো ও অন্নপ্রাশনে কি কি সোনা রূপার গিফট পেয়েছে সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। আর বাদ বাকি যে গিফটসগুলো পেয়েছে, মানে যেগুলো বক্স আইটেম ছিল, ওইগুলো এখনও আমরা নিজেরাই খুলিনি, তো ওইটা আবার তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। এখন চলো তোমাদেরকে কি কি সোনা রূপার গিফট পেয়েছে সেগুলো দেখাই। এই বড় ব্যাগটার এক ব্যাগ মানে গিফট আছে আর কি। তো চলো ঢেলে দিই, তারপর এক এক করে বলছি কে কি দিয়েছে। এগুলো বেরিয়ে গেছে, এগুলো ব্যাগের ভেতরে ছিল। তো এই যে এতগুলো গিফট কিন্তু ও পেয়েছে, এখানে দেখতেই পাচ্ছ। প্রথমেই এই খামগুলো থেকে শুরু করি। এখানে একটা টাকার খাম ছিল, তো এখানে এক টাকা লাগানো আছে। আর এটার ভেতরে আছে পাঁচশো টাকার একটা নোট, মানে পাঁচশো এক টাকা পেয়েছে। কে দিয়েছে আমি না ঠিক বলতে পারবো না, কারণ আমি তো সবাই জানো যে এখানে থাকি না, আমার তো মেন মানে দিল্লিতেই থাকি, তো তার জন্য এখানে এখানকার কাউকে আমি চিনি না। তো এটা গেল সাইডে। আরেকটা ইয়ে ছিল, খামটা কোথায় গেল? এই যে এই খামটা তো আমার মাসি শাশুড়ি দিয়েছে, এটা তো জানি, কারণ আমার মাসি শাশুড়ি যে আছেন তিনি দশ হাজার টাকা দিয়েছে রিহুকে ক্যাশ। আর আমার মাসি যে আছে সে কিন্তু তিন হাজার টাকা ক্যাশ দিয়েছে। তো একসাথেই তেরো হাজার টাকা আমি এখানে রেখে দিয়েছি, এটা সাইডে করে রাখছি, কারণ এটা দেখানোর আর কিছুই নেই। এবার দেখাই রিহুর ঠাকুমা রিহুকে কি গিফট দিয়েছে। এই যে এই লোটাস চেনটা রিহুর ঠাকুমা রিহুকে গিফট করেছে। দেখতেই পাচ্ছ কতটা চওড়ার মধ্যে আছে, বেশ সুন্দর কিন্তু, ক্লোজলি দেখা যাচ্ছে। ব্যাস চলো এটা দেখিয়ে দিলাম। এবার আমাদের বাড়ির তরফ থেকে কি গিফট এসছে সেটা দেখাচ্ছি। এই যে আমার বাবা রিহুকে গিফট করেছে এই সোনার চেনটা। এই যে এটা আমার বাবা, মানে আমার বাবা মার তরফ থেকে এই গিফটটা এসছে। আর এটা ফাঁকা ছিল, এটা মানে এই লকেটটা দিয়েছে আমার দিদি। আমার বাবা মা যে চেনটা দিয়েছে ওটার মধ্যে এই লকেটটা ছিল। তো এই যে এই লকেটটা দিয়েছে ঝুমুরদি। লকেটটা কিন্তু কাজল লতার মতন দুভাগে ভাগ হয়ে যায়, দাঁড়াও আমি দেখাচ্ছি।
হুম, একটু ঠিক করে দেখো।
এই যে লকেটটা কিন্তু কাজল লতার মতন এই যেরকম ইয়ে হয়ে যায়, আবার এটা ছেড়ে দিলে জোড় জোড়া হয়ে যায়। তো এক্স্যাক্ট কাজল লতা যেরকম থাকে সেরকম হচ্ছে লকেটটা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এটা রেখে দিচ্ছি।
যেগুলো দেখানো হয়ে যাচ্ছে ওগুলো ব্যাগে ভরে নাও,
হ্যাঁ দাঁড়াও, এগুলো না এগুলো না আমার এগুলো আমার জিনিস ছিল।
নাহলে কনফিউশন হয়ে যাবে।
আর এইটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, দেখিয়ে দিচ্ছি, কারণ আগেই বললাম আমি এখানে কাউকেই চিনি না। এটা একটা রূপোর বাজু আছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আছে। তো এটা কে দিয়েছে আমি ঠিক জানি না, তো নামটা বলতে পারবো না। আর এইটাও এইটাও কেউ দিয়েছে আমি ঠিক জানি না। চলো দেখি এর ভিতরে কি আছে। এটার মধ্যে একটা রূপোর চেন আছে, চেনটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, ছোটোর মধ্যে একদম বাচ্চাদের জন্য একদম পারফেক্ট চেন। এটাও কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না। আর এটাতে দেখি কি আছে। এই যে এই চেনটা দিয়েছে হচ্ছে উমাদি, এই যে কি বলে এটাকে, ওকার কাঠি হয়তো বলে, এটা দিয়েছে উমাদি। আর এইটা দিয়েছে মানস কাকু, এই যে এটা দিয়েছে মানস কাকু। আর এই রূপোর চেন আর একটা লকেট আছে সাথে। দাঁড়া লকেটটা সোজা করে দেখাই, সোজা হচ্ছে না কেন, এই যে সোজা, এই সূর্য সূর্যের মতন দেখতে এই লকেটটা, এটা আর এই চেনটা দিয়েছে কিন্তু মানস কাকু। আর এই ব্যাগগুলো দেখো কত কিউট। এই ব্যাগের মধ্যে দুটো ব্যাগ এরকম আছে, এটা দিয়েছে আমার দুই পিসি, মানে ওর রিহুর পিসি দিদুন আর কি। এটার মধ্যে আছে চেন, এই যে এই চেনটা দিয়েছে আমার পিসি রিহুকে। এটাকে I think Sachin chain বলে। এই চেনটা দিয়েছে আমার পিসি রিহুকে। আর একটা আছে এইরকম, এই যে এটার মধ্যে একটা ব্রেসলেট আছে এরকম, এটা আমাকে রিহুকে আমার আরেকটা পিসি দিয়েছে। এই যে ব্রেসলেটের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
আর এই যে এই বাজুটা দিয়েছে আমার ডাক্তার কাকি, মানে এই যে যাদের বাড়িতে দেখতেই পাও মাঝে মাঝে ব্লগে আমি ডাক্তার কাকির বাড়িতে নেমন্তন্ন খেতে যাই, যেটা ভালো মন্দ হয় ডাক্তার কাকি আমাকে দিয়ে যায়, তো এটা দিয়েছে ডাক্তার কাকি।
সারাক্ষণ বিরিয়ানি খায় ওদের বাড়িতে গিয়ে।
হ্যাঁ সেই, এটার মধ্যে কি আছে দেখবো। এই যে এটার মধ্যে একটা সোনার লকেট আছে, সোনার এখান থেকে দেখাচ্ছি, ওং লেখা আছে। এইটা আমি মানে আমার ঠিক আমার মনে নেই কে দিয়েছে, কিন্তু যতদূর সম্ভব এটা আমার কাকা শ্বশুর দিয়েছে হয়তো, এটা হয়তো আমার কাকা শ্বশুর দিয়েছে রিহুকে, মানে রিহুর ছোট দাদা দিয়েছে। আর এইটার মধ্যে আছে একটা ব্রেসলেট। এই ব্রেসলেটটা না আমার সত্যি খুব পছন্দ হয়েছে রিহুর। দেখো I love, তারপরে একটা পুতুলের মতন আঁকা আছে। তো ব্রেসলেটটা কিন্তু সত্যি খুব সুন্দর। এটাও কে দিয়েছে আমি কিন্তু জানি না। এই যে এই একটা কোমরের বিছা পেয়েছে, তো এটা কিন্তু আমার পিয়া বৌদি দিয়েছে, মানে মেজমার তরফ থেকে, মেজমাদের তরফ থেকে এসছে। এই যে মানে রিহুর একটা মামি দিয়েছে রিহুকে এটা। এই এটা কি করলাম। আর এইটা, এইটাও আমি ঠিক জানি না কে দিয়েছে। এটার মধ্যে আছে একটা বাজু, এই বাজুটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এই বাজুটা দিয়েছে, কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, বাট হ্যাঁ সবাইকেই বলছি জিনিসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ তাদেরকে সবাইকে মানে thank you এই জিনিসগুলো দেওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর জিনিস হয়েছে। এইটা দিয়েছে হচ্ছে আমার ছায়া মাসি, মানে জয়ের মাসি হয়, আমার মাসি শাশুড়ি। তো এই বক্সটা কিন্তু আমার খুব দারুণ লেগেছে, পুতুল বক্স। তো এটার মধ্যে আছে একটা সোনার আংটি, এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, সব থেকে বেশি পছন্দ হয়েছে বক্সটা। বক্সটা দেখেছো তো, পুতুল বক্স। এইটার মধ্যে আছে, এটার মধ্যে একটা চেন আছে, বাট কে দিয়েছে আমি বলতে পারবো না। এই এই চেনটা আছে, চলো এটা রেখে দিই।
এটার মধ্যে আছে একটা বাজু, এই যে, কিন্তু এটাও আমি জানি না কে দিয়েছে। ও না, এটা দিয়েছে আমার মনে পড়েছে, এটা হচ্ছে আমাদের যে নিচে ভাড়াটে একটা কাকিমা থাকে, তিনি দিয়েছে এই বাজুটা, মনে পড়েছে, কারণ উনি কিন্তু আমাকে বাড়িতে থাকতেই গিফটটা দিয়ে দিয়েছিল আগে, তার জন্য আমার মনে আছে আর কি। এবার হচ্ছে রিহুর পিসি কি রিহুকে কি দিয়েছে সেটা দেখাচ্ছি। রিহুর পিসি দিয়েছে রিহুকে এই সোনার দুটো বালা। রিহুর হাতে এটা কালকে পরা ছিল, যার জন্য একটু মানে ছোট, রিহু অনেকটা বড় হয়েছিল বলে আমি চাপিয়ে পরে পরিয়ে ছিলাম ওকে, তাই একটু বেঁকেতে রেখেছি আমি। এবার দেখাবো রিহুর মা, আরেকটা মাসি রিহুকে কি গিফট দিয়েছে, মানে শুক্লা দিয়ে দিয়েছে এটা রিহুর মাসি, আরেকটা মাসি। একটা মাসি তো দেখলেই যে দিল মানে লকেট, আর এই মাসি দিয়েছে এই আংটিটা। আংটিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখো, আমার কিন্তু খুব ভালো লেগেছে ডিজাইনটা।
দাঁড়াও, হোল্ড করো।
এই যে আমি ঢুকিয়ে দিচ্ছি এখানে, এভাবে ডিজাইনটা ভালো বোঝা যাবে। এই যে ডিজাইনটা দিয়েছে, মানে সরি এই আংটিটা দিয়েছে আর কি, ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। আর thank you শুক্লাদি। নেক্সট গিফটটাও I think আমি বলতে পারবো না কে দিয়েছে, কারণ সব বৈদ্যবাটি। এটার মধ্যেও আছে একটা বাজু, এই যে এই যে বাজুর ডিজাইনটা, এটাও বলতে পারবো না কে দিয়েছে, বাট খুবই সুন্দর হয়েছে জিনিসটা। আর এইটাও আরেকটা মাসি দিয়েছে আমার, মাসিটা ঠিক আমি বলতে পারবো না, কিন্তু এই ব্রেসলেটটাও কিন্তু খুবই সুন্দর হচ্ছে। মাঝখানে দেখো অনেকগুলো পাথর বসানো আছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর না?
হুম।
এই যে এই কোমরের আরেকটা বিছে পেয়েছে ও, এটাও কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, মানে ও দুটো কোমরের বিছা পেয়েছে, একটা হচ্ছে পিয়া বৌদিরা দিয়েছে, মানে আমার মেজো মারা দিয়েছে, আর একটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না। তো দুটোই কোমরের বিছা ও পেয়েছে। আর এটা দিয়েছে আমার আরেকটা দিদি, মানে রিহুর আরেকটা মাসি নয়নাদি দিয়েছে এটা। এই যে রূপোর দুটো বালা, বালাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে,
দাঁড়াও, হোল্ড করো, ঘোরাও। ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে নয়নাদি, thank you.
শুধু দাদা আর আহ, মাসিকে মিস করলাম, এলো না। আহ, মানে সামনে অনুষ্ঠান ছিল।
হ্যাঁ দাদা আর মাসি, হ্যাঁ। আর এই এটাও একটা ব্রেসলেট, বাট এটাও কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না। এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ব্রেসলেট কিন্তু অনেক বেশি পেয়েছে। এগুলো কবে পরে শেষ করবে ও এগুলো?
তুমি পরে বসে থেকো।
হ্যাঁ, আর এইটা দিয়েছে আমার বড় মা। মেজমাদের গিফট তো দেখলে, আর আমার বাবা কি গিফট দিয়েছে সেটাও দেখলে, আর আমার বড় মা কি গিফট দিয়েছে সেটা দেখো। এটা হচ্ছে আংটি, এই আংটিটাও কিন্তু বেশ সুন্দর। তো এই গিফটগুলোই কিন্তু রিহু পেয়েছে, মানে সোনা রূপো মিলিয়ে অন্নপ্রাশনে। আর তোমাদেরকে নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো যে ও আদার্স সোনা রূপো ছাড়া কি কি গিফট পেয়েছে, ওটা আরেকটা ভিডিওতে দেখাবো। তো আজকের ব্লগটা এইটুকুই, ওকে বাই।